হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দেখুন, আজকে অনেক দিন পর ভিডিওতে আসলাম। আসলে অনেক দিন যাবৎ আমি আসলে কবুতরের ভিডিও করি নাই ব্যস্ততার কারণে। তারপর হচ্ছে গিয়ে মোবাইলটা ডিস্টার্ব হয়েছিল। তো দেখুন, আজকে অনেক দিন পর আমি আজকে কবুতরকে খাবার দিব। দেখুন, আমাদের নাইম কবুতরকে খাবার দিবে। নাইম, খাবার দাও। এই দেখুন নাইম, দুই কাপ দুই জায়গায় দাও। ওকে, এক কাপ দিয়েছে রে, আর এক কাপ এখানে দাও। দেখেন, ও খাবার দিচ্ছে, কবুতর সবগুলাই নামি গেল। আহ, বাইরে পর তো বেড়া। তো দেখুন, সবাই খাচ্ছে। আমার পুরান ভিডিওতে যে কবুতরগুলো আপনারা দেখতেন, ওই কবুতরগুলো এখন নাই। এখন যেগুলো আছে মোটামুটি সবগুলোই এখানে নতুন কবুতর। আমি আমার আগের কবুতরগুলো সেল করে নতুন কিছু কবুতর উঠাইলাম। তো দেখুন, দেখুন, এখানে আগের কবুতরের, পুরান কবুতরের মধ্যে আমার শুধু মুক্কি কবুতরগুলাই আছে পুরান। দেখুন, এখানে মুক্কির বাচ্চা এক জোড়া। তারপর দেখেন, এখানে একটা গিরিবাজের বাচ্চা। তারপর এখানে আছে গিরিবাজের বাচ্চা এক জোড়া। এই যে দেখুন, দেখুন, আমাদের একটা হাঁসও আছে এখানে। এই হাঁসটা আমি মাত্র 150 টাকা দিয়ে কিনলাম। তো এটাকে এখন বড় করার অপেক্ষায় আছি। যখন বড় হয়ে যাবে তখন আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে এটাকে সানাই দিব। দেখুন তো, এই কালকে একটা শর্ট ভিডিও দিয়েছি আপনাদেরকে, আমাদের এই নাইম, ওর একটা কবুতরের ডিমের ভিতর বাচ্চা মারা গেছে। ও আসলে অনেক ছোট থেকেই কবুতর ফালার প্রতি একটু আগ্রহ বেশি। তো কালকে আসলে ওর ডিমটা এভাবে নষ্ট হয়ে যাওয়াতে আমারও নিজেরই মন খারাপ হয়ে গেল। তো ওর জন্য দোয়া করবেন যাতে ও সুন্দরভাবে কবুতর লালন পালন করতে পারে। তো ওর জন্য দোয়া করবেন যাতে ও সুন্দরভাবে কবুতর লালন পালন করতে পারে, ওর কবুতরগুলো যাতে ঠিকঠাকভাবে ডিম বাচ্চা এগুলো।